সুপ্রিয় মৎস্যচাষী ও উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই নতুন চাষের দুই হাজার চব্বিশ সালের কার্ফু মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, এটা নতুন বছরের নতুন পোনা, তো অবশ্য আপনারা দিয়ে মাছটা দিয়ে ক্রয় করতে চান তো অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি চাষ করতে চান তো অবশ্য ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। তো পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সামান্য বলে দেই। চারোদিকে যদি ময়লা আবর্জনা থাকে তাহলে পরিষ্কার করে নেবেন, চারোদিকে যদি গাছপালা থাকে একটু কেটে সমান করে নেবেন, চারোদিকে যদি মাটি কাটাতে হয় কেটে নেবেন, চারোদিকে চুন সার মারবেন। এরপরও যদি না বুঝেন তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল প্রকার তথ্য পরামর্শ জানতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে দেখুন অরিজিনাল লাল কার্ফু মাছের পোনা। তো অবশ্য আপনারা চাইলেও লাল কার্ফু আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা কিন্তু দুই থেকে আড়াই মাস অর্থাৎ তিন মাসে বাজারজাত করা সম্ভব কীভাবে, আজকে এটাই বিস্তারিত বলা হবে। তো এই মাছটার খাবার হচ্ছে, আপনারা খাবার খাওয়াতে পারেন, খৈল আছে, গোবর আছে, কার্ফু মাছে কিন্তু গোবর খায়, অবশ্য কিন্তু কম খরচে আপনারা এই মাছটা চাষ করতে পারবেন। তো এই মাছটা কিন্তু অন্য অন্য মাছের তুলনায় খেতে খুবই সুস্বাদু, পুষ্টিকর। পুষ্টিকর মাছের ভিতরে কার্ফু মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। তো চাষি ভাইরা, আপনারা যদি বাজারে যা দেখতে পারবেন এক কার্ফু মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে কার্ফু মাছের রয়েছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টি বেশি রয়েছে, এই জন্য আমরা সবাই পছন্দ করি। তো চাষি ভাইরা, এটার ক্যাটাগরি হচ্ছে হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলেও যে কোনো লাইনের যে কোনো ক্যাটাগরি আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে দুই হাজার চব্বিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো এই মাছটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চব্বিশ সালের চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।